হ্যালো বন্ধুরা, আমি রাখি, তোমরা দেখছো Rakhi ki duniya blog। আজকে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার বান্ধবীর মেয়ের রাইস সেরেমনি অনুষ্ঠান। এই যে আমি আর আমার আরেক বান্ধবী চলে এসেছি। এই যে বন্ধুরা, আমার কোলে যে এই মিষ্টি মেয়েটিকে দেখছো, আজকে ছিল এরই অন্নপ্রাশন। দেখলাম এখানে আগে থেকেই আমার বান্ধবী ওরা সবাই চলে এসেছে। এই যে পুচকের মা, ওর মাথার মোটকটা খুলে যাচ্ছিল, তো ঠিক করে দিচ্ছিল। এরপর আমি আমার বান্ধবী আর বান্ধবীর ছেলে মিলে কিছুক্ষণ গল্প করে নিলাম। দেখো চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, কত সুন্দর লাগছে। ওইদিকে দেখো আমার বান্ধবী হঠাৎ করে কি চিন্তায় মগ্ন হয়ে পড়েছিল কে। যাই হোক, আমরা কিছুক্ষণ গল্প করে নিলাম আর পুচকুটাকে দুটো আমিও খেয়ে নিলাম। আর দেখো এই ছোট্ট পুচকেটা দাদুর কোলে বসে রয়েছে, পাশে ওটা দিদা, আর ব্ল্যাক জামা পরে যেটা রয়েছে ওটা মামা, আর রেড কালারের শাড়ি যে পরে রয়েছে ওটা মামি। আর এই যে এটা পুচকুর মা, সবুজ কালারের শাড়ি পরে রয়েছে। তো আমি বলছিলাম একটু পোজ দিতে ফটো তোলার জন্য, কি সুন্দর দাঁড়িয়েছে দেখো। এই যে এখন ওর ঠাকুমা আশীর্বাদ ছাড়ছে, মা আশীর্বাদ করছে। দেখো মায়ের আশীর্বাদ সব থেকে বড় আশীর্বাদ, এটা আমরা সবাই জানি। বন্ধুরা, এই পার্টটা আমার সব থেকে বেশি ভালো লাগে যে কোনটা আগে ধরবে, এটা একটা রিচুয়াল। তো প্রথমে টাকা ধরেছিল, আবার খাতাও ধরেছিল, এর পরবর্তী সময় আবার মাটিও ধরেছিল। তাই আমি বলছিলাম যে বড় হয়ে চাকরি বাকরি করবে, ভালো করে পড়াশোনা করে। আর মাটি ধরেছে এই কারণে বলছিলাম যে বড় হয়ে মা বাবাকে জায়গা জমি কিনে দেবে। তো তোমরা সবাই জানো কোনটা ধরলে কি হয়, তো তোমরা কমেন্ট করে জানিও কোনটা ধরলে কি হয়। বন্ধুরা, আসল কথা হচ্ছে যে এইসব দেখে ভবিষ্যতে যে ও কী করবে সেটা আমরা ডিসাইড করতে পারি না, এটা বাঙালিদের একটা রিচুয়ালের মধ্যে পড়ে। এরপর দেখো মামার কোলে উঠবে, তো মামা মুখে ভাত দিয়ে দেবে। প্রথমবার দিয়েছিল, কান্না করেনি, সুন্দরভাবে খেয়েছে। এর পরের বার যখন দিতে গেছে তখনই প্রচণ্ড হারে কান্না করছিল। যাই হোক, দেখো বন্ধুরা, এবার চলে আসলাম আমরা খাবার টেবিলে। এবার আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে মেনু কার্ড, মেনু কার্ডটা নিয়ে আমরা দুজনে কাড়াকাড়ি করছিলাম, কি কি মেনুতে আছে তাই দেখছিলাম। রনিতার শুভ অন্নপ্রাশন নামটা কিন্তু বেশ মিষ্টি। এবার দেখো আমার বান্ধবী এমন কিছু কথা বলছিল যে আমার প্রচণ্ড হাসি লাগছিল। বলছিল নাকি ক্যামেরাম্যানকে ডেকে নিয়ে আসবে মিষ্টি খাওয়ার সময় ফটো ক্লিক করার জন্য। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা বান্ধবীর রুমে চলে আসলাম। দেখছি বর বউ কত সুন্দর বসে রয়েছে, কি মিষ্টি লাগছে দুজনকে। আমরা সবাই মিলে কিছুক্ষণ গল্প করে নিলাম। এবার যে যার বাড়ি যাওয়ার পালা। টাটা, বাই বাই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।